ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবে। এখনও ভারতীয় জনতা পার্টির পতাকা নিয়েছে, ও পতাকা নিয়ে জয়েন করবে। আমি মনোজ ব্যানার্জি আমাদের সভাপতিকে আমরা ওনার সঙ্গে কথা হয়ে যিনি 10 বছর কাউন্সিলর, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেস করেছেন।
পুরো আসছে না, এটা পেঁচাও।
আমার মনে হয়েছে কংগ্রেস করে ও তৃণমূল কংগ্রেসই করেছে। এই জ্বালা থেকে ও রেহাই দিচ্ছে, মুক্তি দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। আর সমস্ত ওর দলবলকে নিয়ে ভারতীয় জনতা পার্টিতে আমাদের সভাপতি মনোজ ব্যানার্জি হাত ধরে ও ভারতীয় জনতা পার্টিতে জয়েন করছে।
भारत माता की जय, भारत माता की जय, जय श्री राम, जय श्री राम।
भारतीय जनता पार्टी जिंदाबाद, भारतीय जनता पार्टी जिंदाबाद, দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অর্জুন সিং জিন্দাবাদ।
টিএমসি মুর্দাবাদ, টিএমসি মুর্দাবাদ। চোর পার্টি আমি ছেড়ে দিলাম। দেখুন, মানুষ হাতে তো পাঁচটা মানুষ রোজ মাংস ভাত খেতে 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 মানুষের একটা মানে অধৈর্য হয়ে যায়, মানুষ রোগপীড়া হয়ে যায়। এই তৃণমূল দলটা করতে করতে এসে দেখলাম যে এই তৃণমূল দলটা নেত্রী সব পাচ্ছে না, নেত্রীকে সবাই বেচাকেনা করে খাচ্ছে, আর যাদের কোনো গুণ নেই, যোগ্যতা নেই, তারা এসে নেতৃত্ব দিচ্ছে। আর এই চোর, চিটিংবাজ, গাজালি মাদালি এরা এখন এই দলটা হাল ধরেছে, যার জন্য আজকে আমাদের মারছে। আমি কাউন্সিলর, আমার ছেলেকে মারছে, আজকে আমার ভাইকে মারছে, কে সরিয়ে দিতে পারলে ওখানে আমরা নেব। এইটা হলো মেইন পজিশন। আর টিঙ্কুর মতো একটা দালাল টিঙ্কু, আর ওখানে রয়েছে পার্থ ভৌমিক, পুরো ব্যারাকপুর সাব ডিভিশন নষ্ট করে দিয়েছে। এই হলো ব্যাপার।
কি বলছে কি মারছে, হামলা করছে, সাহস
এই তো এরা দেখছে দলের ভিতরে দেখে সত্যেনকে মারতে হবে, না সত্যেনকে মারলে সত্যেন ঠিক থাকবে না, তাহলে সত্যেন আমাদের পা ধরবে। আমি তো পা ধরার লোক না।
দলটা কি মমতার হাতে আছে না অভিষেকের হাতে আছে? দলটা কার হাতে আছে, মমতা ব্যানার্জির হাতে না অভিষেক ব্যানার্জির হাতে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে দলটা গেছে এখন, দিদির হাতে আর দল নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দিয়েই তো আজকের বেচাকেনা করছে পার্থ, তার জন্য দলটা তো আজকের এই অবস্থা, দল দিয়ে আমি বেরিয়ে গেলাম। আজকের আমাদের গুরুত্ব নেই, কাউন্সিলর গুরুত্ব না, আমরা লড়াই করেছি তৃণমূল কংগ্রেসটায়, আমরা লড়াই করেছি, সেই তৃণমূলটা কোনটা একদম পচা হয়ে গেছে, পচা। এটা প্রতিবাদ আমি সবসময় করি, তার জন্য এই হামলাটা। ভালো মানুষ থাকতে পারে না এই দলে, ভালোর জায়গা নেই। দেখবেন ভালো মানুষ বেশি দিন বাঁচে না, যে সত্যি কথা বলে, সদা সত্যি কথা বলে, সে বেশি দিন বাঁচে না। যার লড়াই করে যে সে সবসময় বলবে, প্রতিবাদ করবে। দেখবেন এই যে প্রদীপ আস্তে আস্তে হয়, যে সত্যির প্রদীপ, আর যে প্রদীপ দলদল করে জ্বলে ওঠে সে সঙ্গে সঙ্গে নিভে যাবে।
ফাঁকা মাঠে গোল দেবে, লুটপাট তারও চালাবে।
কিচ্ছু করতে পারবে না। অর্জুন সিং বহুত ভোটে জিতবে। অর্জুন সিং আজকের এমপি ছিল, আছে, থাকবে।
মাফ করে দেবো। শুনুন, আর এ বলেছে যে শত্রুকে মাফ করলে পরে আপনার ভালো হবে। কেন কুকুর কামড়ালে আপনি কুকুরকে কামড়াবেন? কুকুরের বিষ দাঁতটা ভেঙে দিতে হবে।
আপনি কাকে কাকে আবার টেনে আনবেন এই দলে? আবার কাকে কাকে টানবেন?
অনেক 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 আছে, এখন সব বলা যাবে না।
লাইন দিচ্ছে, লাইন দিচ্ছে,
অনেক লাইন দিচ্ছে, অনেক কাউন্সিলর আছে, অনেক
তাহলে দলটা কি ফাঁকা হয়ে যাবে? ব্যারাকপুরে ফাঁকা হয়ে যাবে তৃণমূল দলটা ফাঁকা হয়ে যাবে।
পুরো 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 পুরো।
সে তো ও বলবে ভালো, আমি শুধু এটাই ওকে বলেছি, তোর ওই দলের সম্মান নেই, ও দল চোরদের দল, ও দল চাকরি চুরি করা দল, ও দল মাটি চুরি করা দল, ও দল ড্রেনের মাটি চুরি করা দল, পুকুর ভরাট করা দল, ওই দল গার্বেজ চুরি করা দল, গার্বেজ চুরি করে বিক্রি করা দল, ও দল গরিব মানুষকে সবসময় তোলাবাজি গরিব মানুষকে তোলাবাজি করে, সমস্ত নায়ক পার্থ ভৌমিক ওর হাত ধরে সবাই এইসব কাজ করে। ও দল হলো গুন্ডাদের দল, যেখানে আপনি দেখেছেন নৈহাটির বুকে প্রায় 100-র উপরে বোম রিকভারি হয়েছে। আরও একটা ওর বিজয় বলে কোনো লোক ছিল, তার গাড়িতেও বোম ছিল, কিন্তু পুলিশ, লোকাল পুলিশ তাকে সরিয়ে দিয়েছে, ওই বোমটা সরিয়ে দিয়েছে, ওখানে গার্ড করে ওকে বের করে দিয়েছে। এই দলে তুই থাকতে পারিস না, তুই আবার ভারতীয় জনতা পার্টিতে চলে আয়, ভারতীয় জনতা পার্টিতে তোর পরিবারে তোর স্বাগত। জয়েন করবে, ওয়েট করুন, 27 তারিখ অবধি আপনি দেখবেন ধস নেমে যাবে।
ওয়েট করুন, ধস নেবে,
যারা আন্ডারগ্রাউন্ডে তারা কি জয়েন করবে? যারা আন্ডারগ্রাউন্ডে থেকে কাজ করছে, আপনার সাথে হেল্প করছে যারা,
না, কিছু লোক ওখানে থাকবে, কিছু লোক জয়েন করে নেবে, তার আমরা নেব না, আমরা সব লিগাল লোককে নেব।
সেটা বলা যাবে আর সেটা বলা যাবে না।
তাহলে আগামী প্রাথমিক ভবিষ্যৎটা কি হবে তাহলে?
পার্থভৌমিকে ভবিষ্যৎ পার্থভৌমিক আমি কি করবো বলো, এখানকার মানুষ ঠিক করে দেবে
তিনি কি টলিগঞ্জে আবার রিটার্ন চলে যাবেন?
না। ও টলিগঞ্জের ও নিজের ব্ল্যাক মানিগুলো খাটাবার জন্য রাজ চক্রবর্তীর সঙ্গে হাত মিলিয়ে ও hello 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 sir hello sir role নিয়েছিল। কাড়ালিবাবু যেটা ঘুষখোর একটা রোল আছে, সেই রোলটা উনি করেছেন, রোল করেছেন। তো যেটা আছেন সেটাই করেছেন।
ওই নাট্যকারের।
আপনাকে বারবার গুন্ডা বলে দাগিয়ে দেওয়া হয়েছিল, অথচ তৃণমূলের অন্দর কলহ।
আমাকে সিপিএম বলে বলে আমাকে 4বার এমএলএ করলো, 2বার চেয়ারম্যান করলো।